হ্যালো, এটা কি থানা?
হ্যাঁ, এটা থানা।
আপনি কে বলছেন?
আমি পুলিশ বলছি।
আপনার হাতে লাঠি আছে?
হ্যাঁ, আছে।
তাহলে ওটা নিজের পেছনে ঢুকিয়ে নিন। হ্যালো, এটা কি থানা?
হ্যাঁ, এটা থানা।
আপনি কে বলছেন?
আমি পুলিশ বলছি।
আপনার হাতে লাঠি আছে?
পুলিশ বুঝতে পারল সেই বিচ্ছু ছেলেটি। ওসি সাহেব সাবধানে জবাব দিলেন।
না, নেই।
বাহ, একবার বলতেই পিছনে ঢুকিয়ে নিয়েছেন? সাবাস!
সিএলআই দেখে ওসি ওই নম্বরে ফোন করলেন। ধরলেন এক ভদ্রমহিলা। ওসি সাহেব বললেন,
আমি থানা থেকে পুলিশ বলছি। এই নম্বর থেকে একটি বাচ্চা ছেলে আমাকে ফোন করেছিল। বলেছে হাতের লাঠিটা নিজের পেছনে ঢুকিয়ে নি।
এ মা, কখন?
মিনিট 10 আগে।
ছি ছি, বের করে ফেলুন। বাচ্চাদের কথা কেউ সিরিয়াসলি নেয়? শুধু শুধু 10 মিনিট কষ্ট পেলেন। বাড়ি গিয়ে একটু মলম লাগিয়ে নেবেন।